নমস্কার, mamoni's creation তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো এবং সুস্থও আছো। আর আমি আমার পরিবারের সবাই ভালো আছি এবং সুস্থও আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আর কি ব্লগটা স্টার্ট করলাম। যথারীতি ঘুম থেকে উঠে পড়েছি, উঠে টুকটাক কয়েকটা কাজ আমি করে নিয়েছি। আর এখানে দেখো আমার পিকুবাবু ঘুম থেকে উঠে পড়েছে। আর এখনও দেখো মানে গেঞ্জিটা পরেছে, মানে এত গরমে এখনও হচ্ছে কি মাথায় টুপি দেওয়া গেঞ্জিটা পরেছে। আমি ওকে বারণ করলাম যে বাবু পরিস না, খুব প্রচুর গরম পড়েছে। না, ছেলের বায়না আর কে সামলায় বলো, ঠিক আছে পরো না, নিজের গরম লাগলে নিজেই তো খুলে ফেলবে তাই না। সেই জন্য একটুখানি দিলাম আর কি পরিয়ে। যাই হোক, সকালে উঠেছি, উঠে উঠেই আর কি কাজে কর্মে লেগে পড়েছি। জানোই তো মানে আমাদের বাড়ির মানে বাড়ির বউদের আর কি সকালবেলা উঠে একটু মানে গল্প গুজব করার বা একটু ফাঁকি মারার তো আর সময় নেই, উঠেই আর কি কাজে আর কি লেগে পড়তে হয়। না হলে কি বলো তো একদম মানে প্রতিদিনের স্কুল টাইম থাকে না, আর কোনো কাজ যদি একটু এদিক ওদিক হয় মানে টাইমের আর কি, তখন অন্য কাজগুলোকে আর টাইম দিতে পারি না। ওই জন্য কী বলো তো সকালটা না একটু ব্যস্ততার মধ্যে দিয়েই আর কি শুরু হয়, কাজটা আর কি টাইম মেনটেন করে করতে হয়, মানে একটু ব্যস্ত থাকি আর কি। যাই হোক, চলো তাহলে টুকটুক করে সব কাজগুলো সেরে ফেলি, আর তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। আর ভালো লাগলে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করো, একটা কমেন্ট করো। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে, মানে এসে থাকো আর কি, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পরবর্তীতে আবার নতুন ভিডিও পাওয়ার জন্য। কি বলো তো এত কষ্ট করে ভিডিও বানাই তো তোমাদের একটু ভালোবাসা একটু সাপোর্ট না খুব প্রয়োজন জানো তো, মানে ভালো লাগে আর কি যে নতুন আর একটা ব্লগ কিংবা ভিডিও শ্যুট করতে না মানে ইচ্ছে করে। আর না হলে কি বলো তো মনটা খারাপ থাকে, একটাও মানে কেউ দেখলো না, কেউ একটু কমেন্ট করলো না, এরকম যখন হয় না তখন ভিডিও বানানোর সময় একটুখানি মনটা খারাপ লাগে। ঠিক আছে, খারাপ লাগা কাটিয়ে আবার একটা নতুন ব্লগ দেবো। আজ মানে যে কোনো না যে কোনো একটা ব্লগে তোমরা অবশ্যই তো আমাকে ভালোবাসবে তাই না। দেখো সকালের সব কাজকর্ম সেরে ঠাকুরকে ভোগ দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গিয়েছে, এদিকে পটল ভাজতে দিয়েছি। আজকের মেনুতে আছে না ডাল হবে, পটল দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। নিরামিষ বলতে মানে চিংড়িটা আর কি দেবো না, পেঁয়াজ আদা রসুন দিয়ে হবে। আর হবে একটুখানি জিরে বাটা দিয়ে মাছের ঝোল। আর ঝোল মানে একদমই ঝোল, আলু টালু দেবো না, একদমই ঝোল আর কি বানাবো। আর ভাতের মধ্যে ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম বলে এখানে ডালটা আমি বসিয়ে দিয়েছি। আর ওই পুচকি কড়াইটাতে আমি হচ্ছে গিয়ে মাছ ভাজতে দিয়েছি।
জানো তো এই কড়াইটা না অনেক বছরের পুরানো, মানে আমার ঠাকুমা তখন রান্না করতো এই কড়াইটাতে, মানে উনি একা তখন থাকতো কলকাতাতে, তখন হচ্ছে কি এই কড়াইটাতে রান্না করতো। আর তারপর না এটা আমাকে দিয়ে দিয়েছে। দেখো অনেক বছরের কড়াই তো। আর এই যে কালোগুলো দেখতে পাচ্ছ না, মানে পুরোটাই কালো ছিল, আমি মেজে মেজে তুলেছি আর এইটুকু আর তুলতে পারিনি, ওই জন্য না কড়াইটা এরকম রয়ে গিয়েছে। আর ভেবেছিলাম পাল্টাবো, কিন্তু ঠাকুমা তো আর আমাদের মধ্যে নেই, ওই জন্য ভাবলাম যে কটা দিন থাকে ঠাকুমার হাতের জিনিসটা আর কি আমার কাছে থাক, মানে ওটাই তো স্মৃতি হয়ে মানে রয়ে আছে আর কি, সেই মানুষটা তো আর নেই। যাই হোক চলো, দেখো এখানে আলু পটলের তরকারিটা হয়ে গিয়েছে। এখানে দিয়েছি একটু গরম মশলা আর দিয়েছি একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু আগে দিলে ভালো হতো। যাই হোক একটু নাড়াচাড়া করে আর এটাকে আর কি নামিয়ে নেব। নিয়ে তারপর ওদিকে মাছের ঝালটা বসাবো। এখন বাজে না প্রায় আটটা চল্লিশের মতন। নটার মধ্যে রান্নাটা শেষ করতে পারলে কি বলো তো একটু হাতে সময় থাকে, ধীরে সুস্থে নিজে রেডি হই, পিকুকে রেডি করি, ওর টিফিন গোছাই, ওর বই গুছিয়ে দিই, জলের বোতলটা ভরে দিই, তারপর তো ওকে নিয়ে স্কুলে যাব বলো। চলো চলো রান্না বান্না তো কমপ্লিট, ছেলে দুটোকে খেতে দিই, মানে বড়োটাকে খেতে দেবো আর পিকুকে আমি খাইয়ে দেবো, দিয়ে যাবো আর কি নিজে রেডি হতে। দেখো ছেলেকে খাইয়ে দিয়েছি, দিয়ে ওকে রেডি করে দিয়েছি, দিয়ে আমি এসেছি ওকে ওর মানে বক্সটা আর কি গুছিয়ে দিতে। টিফিন দেবো, কী কী আজকের বই আছে সেগুলো আর কি রুটিন মিলিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো। আর তারপর হচ্ছে কি আমি নিজে একটু রেডি হবো, মানে শাড়িটা তো পরে নিয়েছি, শুধু একটু চুলটা আঁচড়ে বেঁধে নেব। কী বলো তো প্রচুর না গরম পড়েছে বাইরে গো, টেকা যাচ্ছে না। আর তারপর আজকে করেছিলাম শ্যাম্পু, ওই জন্য চুলটা ভিজে আছে বলে মানে পাখার তলায় ফ্যানের তলায় আর কি একটুখানি ছেড়ে আছি, যদি চুলটা একটু শুকিয়ে যায়। আর এই গরমের মধ্যে জানো তো ভিজে চুল বেঁধে রাখতেও না ভীষণ অস্বস্তি লাগে, কিন্তু কী আর করা যাবে বলো, বেঁধে নিয়ে যাই, আবার হচ্ছে কি এসে আর কি চুলটা শুকিয়ে নেব। আর দেখো প্রচুর গরম পড়েছে, আর এই গরমের মধ্যেই চুলটা খুলে রেখে যেতেও পারছি না, আর ভিজে চুল আর কি বাঁধতেও পারছি না। যাই হোক চলো অনেক বক বক করলাম, ওকে স্কুলে দিয়ে আসি। এখন না প্রায় দশটা পনেরো বেজে গিয়েছে, আবার স্কুল থেকে এসে কথা বলবো তোমাদের সাথে।
চলো স্কুল থেকে এলাম, প্রচুর গরম হচ্ছে, ঘাম হচ্ছে, আর পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে গো। লাইট পাখাগুলো জ্বালি।
কি প্রচুর গরম পড়েছে গো আজকে, এত গরম না বাইরে, আর রোদের তেজও সেরকম পড়েছে।
ওকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে বাড়ি ফিরলাম। প্রচুর গরম পড়েছে গো। এসেই মতো দুটো দুটো পাখা চালালাম, লাইট জ্বালালাম, জ্বালিয়ে একটু বসলাম, বসে একটু জলও খেলাম। আর জানো তো চোখে মনে হচ্ছে না কিছুটা পড়েছে, বা খচখচ করে আর কি বাজছে। যাই হোক চলো, আর শাড়ি পরে থাকতে পারছি না, শাড়িটা চেঞ্জ করি, করে খেতে যাবো গো, খিদে পেয়েছে। সকাল টাইমটা না খাওয়া হয়ে ওঠে না, মানে প্রায় দিনই মনে করি যে কিছু না কিছু একটু খেয়ে নেব, কিন্তু এত টাইম টাইম কাজ থাকে না, আর পর পর যে রুটিনগুলো কাজগুলো আমি করে করে যাই, সময় পেয়ে উঠি না। হ্যাঁ হয়তো একটু বিস্কুট একটু চা হয়তো খাওয়া যেতেই পারে, কিন্তু ইচ্ছাও করে না গো। যাই হোক চলো একেবারে জামা কাপড় চেঞ্জ করি, করে যাই খেয়ে নিই। চলো দেখো চলে এসেছি রান্নাঘরে, এসে দেখো ভাতও বেড়ে নিয়েছি, আর আমি একটু মাছের ঝাল নিয়েছি, আর একটু হচ্ছে কি নেব পটল, পটল আর আলুর তরকারি। সবাই বলতে যাচ্ছিলাম যে পটল চিংড়ি, পটল চিংড়ি তো করিনি আজকে, পটল আলুর তরকারিটাই আর কি করেছি, মানে ওটাই নেব। আমার পটল আলুর তরকারিটা ভীষণ পছন্দ, মানে এটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে। কিন্তু ভাবলাম মাছের ঝালটা করেছি সেখানে একটু নিই, মানে সেইভাবে আর কি নেওয়া, মানে ইচ্ছে না, মানে হলে আছি না হলেও আছি। আর ডাল তো আমি খাবো না, ডাল এমনি এমনি খেতে ভালো লাগে, ভাত দিয়ে মেখে ডাল খেতে আমার ভালো লাগে না, কেন আমি জানি না। যাই হোক চলো খাওয়া দাওয়াটা শেষ করি। এখন না বেশি বেলা হয়নি গো, সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটা হয়তো বাজে। আর যেহেতু আমি একা একাই খাবো, মানে কেউ আর নেই খাওয়ার সাথে, ওই জন্য হচ্ছে কি ভাবি যে আর টিফিন টিফিন করে লাভ নেই, ওইটাই ওই টাইমটাই আর কি ভাতটা আমি খেয়ে নিই। আর পিকু থাকলে, বড় ছেলে থাকলে তাহলে একটু দেরি করে হয়তো মানে একটা দেড়টার দিকে খাওয়া হয়, মানে দেড়টা বাজে না, আমার একটার মধ্যেই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। আর ওরা তো খেয়ে চলে গিয়েছে, একজন আসবে হচ্ছে কি তিনটে, আর একজন আসবে দুটো কুড়ি। তো বলি অতক্ষণ তো আর থাকবো না খেয়ে, মানে খেয়ে নিই। আর ভাতটা বেকার বেকার ঠান্ডা করেও লাভ নেই, যেহেতু অনেক সকালে রান্না। আর ওরা এসে জানো তো কেউ ভাত খায় না, মানে সবাই এসে একটু জল টল ফল টল খায়, আর তারপর হচ্ছে কি আবার বিকালবেলা আর কি টিফিন করে দিলে সেটাই আর কি খায়। চলো খাওয়া দাওয়া দেখো কমপ্লিট করেছি। আর এখানে রোদ্দুরটা পড়েছে দেখো, মানে এই মেলে গেলাম, এই দেখো জিনিসপত্র আর কি শুকিয়ে গিয়েছে। চলো এগারোটাকে তুলে নিই, নিয়ে একটু রেস্ট নেব, নিয়ে পিকুকে আনতে যাব।
দেখো পিকুকে নিয়ে বাড়িতে আসলাম, এসে ওকে একটু মানে গ্লুকন-ডির জল করে দিলাম, ও জলটা খেলো, খেয়ে আর ঘুমিয়ে পড়েছে। দেখো চোখ মুখটার কী অবস্থা, মানে এত রোদ পড়েছে না, আর ভীষণ গরমও তো পড়েছে বলো, আর ওঠে না কোন সকালে গো, মানে ঘুম ঠিকঠাক হয় না। দেখো কি ক্লান্ত ভাব নিয়ে আর কি ঘুমোচ্ছে। দেখো তোমাদেরকে না আমি এখানে একটা জিনিস দেখাই, মানে আগে হয়তো তোমাদের কোনোদিন দেখাইনি বা বলিনি, আমার পিকুর যে পায়ের অপারেশন হয়েছে না, এই দেখো দুদিকে দুটো অপারেশনের আর কি দাগ, মানে ওর এই উরুটা না ভেঙে গিয়েছিল জিমন্যাস্টিক করতে গিয়ে, সেখান থেকে তো জিমন্যাস্টিক আর যায় না। আর আমি যাই না বলতে কি, আমি তো পাঠাই না, আর কোনোদিন পাঠানোর কথা মনে মনে কল্পনাও করি না। যাই হোক, যে বিপদটার উপর দিয়ে কেটে গিয়েছে, মানে এখন তো সুস্থ আছে, আর আমি চাই এরকম সবসময় সুস্থ থাকুক গো, আর কিছুর দরকার নেই। আর দেখো এখানে ঘুমোচ্ছে আর আমি ওকে কি করছিলাম। যাই হোক চলো ও ঘুমুক, আর তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো এখানে না এই অ্যাকোয়ারিয়ামে দেখো কতগুলো মাছ, অনেক মাছ ছিল গো, মানে জানো তো মরে গিয়েছে। এই পুচকে পুচকে যে মাছগুলো দেখছো না, বেশ এখন করে একটু বড় হয়েছে, আর অনেক ছোট ছোট এনেছিলাম। আর এইটার মধ্যে দেখো অনেক মাছের না বাচ্চা হয়েছে, জানো তো, পুচকু পুচকু বাচ্চা। তোমাদেরকে একদিন দেখাবো যে বাচ্চাগুলো কেমন হয়েছে বলো। চলো যাই রান্নাঘরে, মানে পিকু তো উঠলে মানে খিদে পাবে, মানে খিদে তো পাওয়ারই কথা, মানে দুপুরবেলা তো কিছু খায় না, শুধু একটু গ্লুকন-ডির জল খেয়ে আর ঘুমায়। আর ভাবলাম যে আজকে না একটু পাস্তা করে দেবো, পাস্তাটা আনা আছে আর সব সবজিগুলোও আছে, একটু পাস্তা করব। চলো যাই রান্নাঘরে গিয়ে একটু কাটাকুটি করে নিই, নিয়ে আর কি পাস্তাটা বসিয়ে দেবো। দেখো এখানে সব সবজি আমি কেটে নিয়েছিলাম, একটু পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়েছি, দিয়ে একটু হালকা করে ভেজে নিয়ে তার মধ্যেই সব সবজিগুলো দিয়ে সেগুলোকেও মিনিট দুই আর কি নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে দেখো এখানে টমেটো দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে আর কি চাপা দেবো। দিয়ে এর মধ্যে একটু দিয়ে দেবো একটু টমেটো সস দিয়ে দেবো, আর একটু পাস্তা সস দেবো। পাস্তা সস একটু বাড়িতে আছে, সেটাই আর কি একটু দিয়ে দেবো। দেখো সব সসগুলো পড়ার পর কি দারুণ একটা কালার এসেছে না। এর মধ্যেই শুধু পাস্তাগুলো দিয়ে আর মিনিট পাঁচেক একটু নাড়াচাড়া করলেই ব্যাস আমার পাস্তা রেডি। আর এখানে দেখো আমি পাস্তাটা প্রায় রেডি করে ফেলেছি, একদম হয়ে এসছে। আমাদের পিকুবাবু এখন শুরু করেছে যে আমি পাস্তা খাবো না, আমি দুধ কর্নফ্লেক্স খাবো। বলো এবার আমি কোথায় যাই। যাই হোক চলো পাস্তাটা করলাম, এটাকে নামিয়ে নিই, নিয়ে হচ্ছে কি বড় ছেলেকে দিই, ও পাস্তা খেতে ভীষণ ভালোবাসে, ও খেয়ে নেবে। আর বাদ বাকি যেটুকু থাকবে তোমাদের দাদা এলে একটু গরম করে দেবো, ও খায় খেলো, আর না হয় হচ্ছে কি আমি আর কি খেয়ে নেবো, অল্পই তো পাস্তাটা। দেখো এখানে পাস্তাটা আমার একদম রেডি হয়ে গিয়েছে, চলো ওকে খেতে দিয়ে দিই। দিয়ে আবার পিকুবাবুর জন্য দুধটা গরম করি, করে কর্নফ্লেক্স মানে গুলে দিই আর কি। আর এখানে ওকে দিয়ে দিই, দিয়ে হচ্ছে কি আমি হচ্ছে কি একটু চা বানাই। জানো তো মাথাটা না ভীষণ ধরেছে, আর এই দুপুরবেলা রোদ্দুরে যাতায়াত হচ্ছে না, আমার না রোদ্দুরে বেরালে কী বলো তো খুব মাথা যন্ত্রণা হয় গো। আর এমনিতে তো শরীরটা কদিন ধরে একটু মানে ঠান্ডা ঠান্ডা লেগেই আছে, আর তেমন কিছু হচ্ছে না, শুধু মাথাটা ব্যথা হচ্ছে এটাই আর কি। একটু ভালো করে কড়া করে দুধ চা করলাম, অনেক দিন দুধ চা খাওয়া হয় না।
দেখো মানে দুধ চা তো খেতে ভালোবাসি, কিন্তু গ্যাসের সমস্যা হয় জানো, ওই জন্য হচ্ছে কি একদমই খায় না। তবে মাঝে মধ্যে ইচ্ছা হলে কি আর করি বলো, ইচ্ছা থেকে একটু দাম দেওয়া তো উচিত, তাই না? যাই হোক চলো দেখো চা হয়ে গিয়েছে, নামিয়ে নিই। নিয়ে এখানে দুধটা মানে চা যখন বসাই তখন হচ্ছে গিয়ে দুধ মানে জল গরম করে রেখেছিলাম, ওটাতেই পিকুর আর কি দুধ গুলে আর একটু কর্নফ্লেক্স দিয়ে দেবো। আর আমার তো বড় ছেলের জন্য পাস্তা আমার হয়ে গিয়েছে রেডি। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর সাবধানে থাকবে। ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে খুব তাড়াতাড়ি আবারও একটি নতুন ব্লগের সাথে। চলো তাহলে। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো আর কি, নতুন দেখছো আমাকে, তোমাদের সবাইকে অনুরোধ করছি অবশ্যই করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। মানে তোমাদের ভালোবাসা না পেলে কি করে কি হবে বলো, একটু তো প্রয়োজন বলো তোমাদের ভালোবাসা। যাই হোক চলো, আমার এখানে চা দুধ কর্নফ্লেক্স রেডি। আর এই দেখো পাস্তাটা কি দারুণ একটা কালার এসছে না। চলো চলো তাহলে আজকের মতন টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।